বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আমরা তিরাশি পৃষ্ঠায় চলে আসছি। তো তিরাশি পৃষ্ঠার সমাধান আমরা বিরাশি পৃষ্ঠার একদম নিচের অংশ থেকে পড়ে নিতে হবে। চলো একটু আমরা পড়ে নিই। সমাধান করার আগে ক্লাসের সবাই ছোট ছোট দলে ভাগ করে যাও। তো তোমার দলে অন্য বন্ধুদের সঙ্গে তুমি কি জেনেছো তা দেখাও। নিচে এরা অনেক জীবের নাম লিখেছে, এবার সেগুলোর কথা হয়তো তুমি শোনোনি। এখন আলোচনা করে দেখো এই জীবগুলো, এখানে দেখো এই জীবগুলো হারিয়ে যাওয়া বিলুপ্ত হওয়ার কারণ কি। তোমার দলে সবাই মতামত শোনো এবং তোমাদের নিজের কি মনে হয়। এবার তোমরা তালিকা থেকে থেকে যে কোনো এই তালিকা থেকে যে কোনো একটি উদ্ভিদ প্রাণী বেছে নাও যার বিলুপ্ত কারণ তুমি খুঁজে দেখতে চাও, বা দলের বাকিরাও যে যার মতো একটা জীবকে বেছে নাও, বেছে নেবে। এখন যে কোনো একটা জীব যেটা বিলুপ্ত হয়ে গেছে তোমাদের এলাকা থেকে, এখানে বলা হয়েছে দেখো তোমাদের এলাকা বিলুপ্ত হয়ে যাওয়ার একটা যে কোনো জীবের নাম লিখতে হবে। এটা গাছও হতে পারে বা প্রাণীও হতে পারে। জীব বলতে গাছ এবং প্রাণী দুটোই বোঝায়। চলো আমরা নিচের অংশটা পড়ে নিই, কারণ এখানে নির্দেশনা দেওয়া আছে। এবার ভেবে দেখো এই জীবটি ঠিক কোন সময় তোমাদের অঞ্চল থেকে হারিয়ে গেছে। এখানে বলা হয়েছে তোমাদের অঞ্চল, এটা তোমাদের গুরুত্বপূর্ণ, লক্ষ্য রাখতে হবে। তোমাদের অঞ্চল থেকে যেই সব প্রাণী বিলুপ্ত হয়ে গেছে সেগুলো তোমাদের বলতে হবে। এখানে মনে করো তুমি চট্টগ্রাম অঞ্চলে বসবাস করো, তো চট্টগ্রাম অঞ্চলে একসময় বাঘ দেখা যেত চট্টগ্রামের দক্ষিণ অঞ্চলে, তো এখন বিলুপ্ত হয়ে গেছে। দেখো এখানে দেখো এই অঞ্চলের পরিবেশে এমন কি ঘটেছিল যার কারণে একটা জীব পুরোপুরি লুপ্ত হয়ে গেছে। সেটা জানতে হলে আগে জানতে হবে ওই জীবের খাদ্যাভ্যাস কেমন ছিল, থাকার জায়গা কোথায় ছিল, এই অঞ্চলের পরিবেশের কোনো পরিবর্তনের কারণে কি তার বাসা বানানোর জায়গা বা খাবারের অভাব দেখা দিয়েছিল, নাকি মানুষ বা অন্য কোনো প্রাণীর তাদের মেরে শেষ করে ফেলেছে। এই তথ্যগুলো পেতে হলে আবার তোমাদের সব তোমার চেয়ে যারা বয়সে বড় তাদের কাছে যেতে হবে। সেশনের সময়টাতে স্কুলের শিক্ষক বা অন্যান্য বয়স্ক যারা আছেন তাদের কাছ থেকে তথ্য নিয়ে নিতে পারো। সেশনের পরের পরিবারের বয়স্ক সদস্য প্রতিবেশীর কাছ থেকে খোঁজ নিতে পারো। এখন তোমাদের এলাকা থেকে মনে করো বা চট্টগ্রাম অঞ্চলে যেহেতু রয়্যাল বেঙ্গল টাইগার ছিল, সুন্দরবনেও আছে, বাংলা খুলনা বাগেরহাট সুন্দরবনে। তো এখানে দেখো চট্টগ্রাম অঞ্চলে দক্ষিণ অঞ্চলে বান্দরবান এলাকায় আগে বাঘ দেখা যেত, এখান থেকে এখন বাঘ বিলুপ্ত হয়ে গেছে। এখন হাতি রয়ে হাতি দেখা যায় অনেক সময়, বান্দরবনে হাতি রয়েছে, বান্দরবন রাঙামাটিতে কিছু জায়গায়। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার একসময় ছিল এই বান্দরবন রাঙামাটি এবং চট্টগ্রাম দক্ষিণাঞ্চলে। এখন এগুলো চট্টগ্রাম থেকে একদম বিলুপ্ত হয়ে গেছে রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে আমরা রয়্যাল বেঙ্গল টাইগারটার নাম দিলাম যেহেতু এটা জাতীয় প্রাণী পশু, জাতীয় পশু বাংলাদেশের। এখানে দেখো বিলুপ্ত জীবের নাম রয়্যাল বেঙ্গল টাইগার, এটা সুন্দরবনে কিছু রয়েছে এখনো। এখানে বলা হয়েছে যে হারিয়ে যাওয়ার কারণ পরিবেশগত কিংবা অন্য যে কোনো কারণে হারিয়ে গেছে, এই এই কথাগুলো এখানে উল্লেখ করতে হবে। আর এখানে খাদ্যাভ্যাস, আবাস এবং অন্যান্য বৈশিষ্ট্য লিখতে হবে। চলো আমরা খাদ্যাভ্যাস বাম পাশে দেখো, এখানে খাদ্যাভ্যাস, আবাস ও অন্যান্য বৈশিষ্ট্যগুলো আমরা করে নেব। তো খাদ্যাভ্যাস হচ্ছে যে এখানে মাংসাশী প্রাণী খায়, যে কোনো মাংসাশী প্রাণীকে শিকার করে খায়। তো আবাস হচ্ছে যে বন জঙ্গলে আবাস, তাদের গরম বা ছোট কোনো গর্ত পেলে গর্তে ঘুমাতে পছন্দ করে। এখানে দেখো চারটি পা, একটি লেজ, লেজ সহ একটি নরবাঘের দৈর্ঘ্য দুইশো দশ থেকে তিনশো দশ সেন্টিমিটার হতে পারে, যেখানে মাদিদের দৈর্ঘ্য হচ্ছে যে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়ষট্টি সেন্টিমিটার। তারপরে এখানে দেখো লেজের পরিমাণ হচ্ছে পঁচাশি থেকে একশো দশ সেন্টিমিটার এবং ঘাড়ের উচ্চতা হচ্ছে নব্বই থেকে একশো দশ সেন্টিমিটার। পুরুষদের ঘরের ওজন হচ্ছে দুইশো একুশ দুই দুইশো একুশ দশমিক দুই কেজি। তারপরে মহিলাদের হচ্ছে একশো উনচল্লিশ দশমিক সাত কেজি। এটা হচ্ছে বাঘের ওজন। রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে এখন চলো আমরা সম্পূর্ণ সৃজনশীল উত্তর এই পৃষ্ঠাতে দেওয়া আছে, এই এই এতটুকু সবগুলো সৃজনশীল উত্তর তোমরা ভালো করে দেখে নাও। এখানে হারিয়ে যাওয়ার কারণ পরিবেশগত কিংবা অন্য যে কোনো কারণে, যেসব কারণে এই রয়্যাল বেঙ্গল টাইগার বিলুপ্ত হয়ে গেছে বান্দরবন, রাঙামাটি এবং চট্টগ্রাম অঞ্চল থেকে, সেটা আমরা এখানে উল্লেখ করেছি। তবে সুন্দরবনে অনেক কমে গেছে বাঘ হত্যা করার কারণে। এখানে এক নম্বর দেখো, বাঘ হত্যা করে বাঘের চামড়া, দাঁত এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে, অঙ্গ বিক্রি করে বাঘের মানুষেরা বাঘকে হত্যা করে। মাংসাশী প্রাণী কমে যাওয়া বা বন্য হরিণ, মহিষ, শিয়াল বা অন্যান্য প্রাণীর সংখ্যা কমে গেলে বাঘ খাদ্যের অভাবে বিলুপ্ত হয়ে যায়। কারণ বাঘ তো এই হরিণ, মহিষ, শিয়াল, ছাগল, গরু এগুলো বনের থেকে শিকার করে খায়, তো কোনো প্রাণী না থাকলে তো বাঘকে খাদ্য পাবে না। এখানে দেখো প্রাকৃতিক দুর্যোগ ও বন্যা, ঘূর্ণিঝড়ের বাঘ মারা যেতে পারে। তারপর চার নম্বর দেখো বন জঙ্গল উজাড় করে বসত বাড়ি তৈরি করা। তো বন জঙ্গল উজাড় করে বসত বাড়ি তৈরি করি এবং মানুষের নিরাপত্তার জন্য বাঘ হত্যা করে, এই ধরনের ঘটনা বেশিরভাগ ঘটেছে বান্দরবনে, চট্টগ্রাম এবং রাঙামাটিতে। লোকালয়ে যদি মানুষের লোকালয়ে যদি বাঘ আসে অবশ্যই বাঘকে মানুষের হত্যা করেন এলাকাবাসীর নিরাপত্তার কারণে। আমাদের এই সৃজনশীল উত্তরগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং শেয়ার করে দিবে তোমাদের ক্লাসমেটদের কাছে। কমেন্ট বক্সে জানিয়ে দাও আমাদের এই সৃজনশীল ক্লাসটি কেমন হয়েছে। ধন্যবাদ সকলকে।